বলছি তো যাবো না।
তুমি কিন্তু এটা খুব বড় খারাপ কাজ করলে কিন্তু। আমি তোমার স্বামী, আমি তোমার গায়ে হাত তুলছি, তুমি কিন্তু আমার গায়ে হাত তুললে। ওটা গাড়ি তোলো।
আমার রাগ ধরে না, তুমি সরো এখান থেকে।
তুমি যা করছো করছো, গাড়ি তোলো।
সরো,
বলছি গাড়ি তোলো।
আমি যাবো না। শোনো, আমি ভালো ভালো বলছি, আমি যাবো না কিন্তু।
আমি তোমাকে ভালোভাবে বলতেছি, এই রাস্তার মধ্যে আমি কথা বলতেছি না।
যাবো না আমি, সরো, আমি একা যাবো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কথা বলি।
আমি যাবো না।
তুমি গাড়ি তোলো।
না, উঠবো না আমি।
ওঠো, বাড়ির যা কথা হবে।
না।
আরে আমি কথা বলতেছি না, এখানে ওঠো।
বললাম না যাবো না।
শোনো, আমি এই মানুষ আশেপাশ থেকে মানুষ দেখতে কিন্তু বাজারের মধ্যে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না। বাড়ির চলো।
যাবো না আমি।
কেন যাবো না?
যাবো না মানে যাবো না।
দেখো আমার কিন্তু খুব রাগ হচ্ছে, আমি বলতেছি দাঁড়াও।
যাবো না।
দেখো অথবা আমার কাছে বলতেছি খুব রাগ হচ্ছে, মানুষ কিন্তু তাকায় তাকায় আছে। চলো, আমাদের পারিবারিক ব্যাপার, আমরা বাড়ির যাবি, চলো চলো।
আমিও বলছি ভালো ভালোই, তুমি এখান থেকে যাও, আমাকে যাইতে দাও। আমি যাবো না, সরো।
কথা বলছি না। আরে চলো তো।
আর যাবো না বলছি তো।
আরে কথা কথা শুনছি কেন?
বলছি তো যাবো না।
তুমি কিন্তু এটা খুব বড় খারাপ কাজ করলে কিন্তু। আমি তোমার স্বামী, আমি তোমার গায়ে হাত তুলছি, তুমি কিন্তু আমার গায়ে হাত তুললে। ওটা গাড়ি তোলো।
আমার রাগ ধরে না, তুমি সরো এখান থেকে।
তুমি যা করছো করছো, গাড়ি তোলো।
সরো,
বলতেছি গাড়ি তোলো।
এই কি হয়েছে? কি হয়েছে? এই মেয়ে, কি হয়েছে?
ভাই আপনারা
কি হয়েছে বলো তো?
ভাই, আমি এই ছেলেটাকে চিনি না।
আমার বউ।
হ্যাঁ।
ও আমার গায়ে হাত তুলছে, ইভটিজিং করতেছে আমার সঙ্গে।
এই, কি ব্যাপার?
আরে আরে না ভাই, আপনারা থামেন তো।
এই, কি হয়েছে?
আরে কথাটা শুনে গায়ে হাত দিচ্ছেন কেন? আরে কথা বলবে দিবে তো।
মহিলা মানুষের গায়ের মধ্যে হাত তোলা কত বড় বেয়াদব।
এই, তুমি দাঁড়াও।
ভালো হলো, এটা কি খুব ভালো হলো? আরে ভাই, এটা আমার বউ রে ভাই।
বউ মানে?
না ভাই, আমার কেউ না, আমি চিনি না।
হ্যাঁ?
এই মিথ্যা কথা বলতেছো কেন তুমি?
আমি চিনি না ভাই, আমি চিনি না।
আবার মিথ্যা কথা বলো তুমি।
আমি চিনি না ভাই।
হ্যাঁ?
ভাই বিশ্বাস করে ইভটিজিং করতেছে ভাই, আমি চিনি না। আমাকে শুধু মারতেছে, গায়ে হাত তুলতেছে, আমি চিনি না ভাই, বিশ্বাস করেন।
ভাই
না।
এই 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 থামো, এই থামো,
আরে না, ওই মেয়ের কাছে আমি দেখলাম তো।
দাঁড়াও।
ওই মেয়ের হ্যাঁ, কাকে মারছে?
এই, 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 চুপ, এই চুপ, এই, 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 সত্যি কথা বলো তো, সত্যি কথা বলো।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই সত্যি কথা কি বলো?
ভাই, আমি সত্যি কথা বলতেছি ভাই, এটা আমার বউ। ও বাড়ি ব্যাপার হচ্ছে ভাই, এই অটোটা চালাই কিসের জন্য ভাই? আপনারা আমার চেহারা দেখে মনে হয় না আমি একজন অটো চালক, এটা মনে হয় আপনাদের? হ্যাঁ, ওকে ভালো রাখার জন্য, ওকে সুখে রাখার জন্য আমি অটো চালাচ্ছি, ভ্যান চালাচ্ছি ভাই। আপনি জানেন ভাই কত কষ্ট করি আমি ইনকাম করি, আমি কত কষ্ট করে লেখাপড়া করাচ্ছি জানেন, আমি ডিগ্রি কমপ্লিট করাচ্ছি ভাই, মানুষের হাতে পায়ে ধরে চাকরি নিয়ে দিছি ভাই। ওই বেতন পাচ্ছে ভাই, আমি বলছি ব্যাটারিটার সমস্যা, আমি বলছি এ মাসে তো বেতন পাচ্ছে, টাকাটা দাও, ব্যাটারিটা পাল্টাই, এটা দিয়ে ইনকাম হলে তো এই টাকাটা তো তুমি নাও। ওই এটা নিয়ে ঝামেলা বাঁধাতে ভাই, আমাকে বেতন টাকা দিবে না ভাই। এত কষ্ট করে লেখাপড়া চাকরি নিয়ে দিছি, এটা তার মূল্য ভাই। আজকে মানুষের সামনে বলে আমি বলে ইফটিজিং করি, গায়ে হাত তুললো ভাই।
আরে মেয়ে তো কাছে না, পুরো বেয়াদব মেয়ে।
জীবন হলো ভাই এটা একটা ভাই।
এই মেয়ে, কি ব্যাপার?
এই
এই কাজ করছো কেন?
হ্যাঁ, সাংবাদিক।
এই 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 শোনেন, এই আমার দিকে তাকান। আপনি মিথ্যা কথা বললেন কেন?
আপনি ক্যামেরা ধরছেন কেন?
কেন একটু আগে যে আপনার
হ্যাঁ, এই ক্যামেরা
তুমি ক্যামেরা ধরবে না কেন?
স্বামীকে যে আপনি ইফটিজার বানালেন তখন ভালো লাগছিল?
বন্ধ করেন।
ভাই, এই বাজার মানুষ আমার গায়ে হাত তুললো ভাই। আমি না স্বামী ভাই, একটা চল লাগে দিচ্ছি ভাই, সে কিভাবে আমার গায়ে হাত তোলে ভাই? এটা কি দেশের আইন ভাই?
হ্যাঁ, সেটাই তো।
আরে বেয়াদব,
মেয়ে বিয়া তো মেয়ে বিয়ে তো।
এই শোনেন, এই শোনেন,
একদম বেয়াদব।
হ্যাঁ, খাবার কি ভাই আসছে, কি
এই যে
আরে বাবা, এরা কই বেড়াচ্ছে?
আরে দাঁড়ান ভাই, ভাই আসছে, ভাই আসছে, আরো মুরব্বি আসছে, দেখুন কি হয়।
রাস্তার মধ্যে
আচ্ছা, আপনি কি কাজটা ঠিক করছেন? যে মানুষটা যে
আপনি তো স্বামীর গায়ে হাত তুলে আপনি কি হাতে ঠিক করছেন?
আপনি কি ঠিক করছেন?
বলো, কথা বলো।
এই রাস্তাঘাটে সবার সামনে আপনি এরকম সিনক্রেট করতেছেন।
ভাই আমি তাকে এক ঘন্টা যাবত বুঝাতেছি, দেখো রাস্তায় এগুলো করা যাবে না, রাস্তা আমি এক ঘন্টা থেকে বুঝাচ্ছি এলে রাস্তায় করার দরকার নেই, আমরা বাড়ির জ্বালা আলোচনা
এই যান যান, এই যান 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 যান।
এই মেয়ে কোবানির দরকার।
করবো, সে বাড়ির যাবে না।
হ্যাঁ, তোর সাথে কিছু
এত কষ্ট করি।
দেখছেন ভাই ব্যাপার দেখছেন ভাই, এখন তার লোকটা কোন জায়গায় জানেন ভাই? ভালোবাসে বিয়ে করছে, 4.5 লাখ টাকা, 4.5 লাখ টাকা কাবিন তোলা হয়েছিল ভাই। এখন সে বলে তুই আমার ডিভোর্স দে, আমার টাকা আমাকে বুঝিয়ে দে।
ভালোবাসিয়ে বিয়ে করছো?
ও ভাই, আমার বাড়ির
হ্যাঁ, এই কি?
ভাই কথা
এই চুপ কর, এই শুনি, এই কথাগুলো শুনবেন দেন।
ভাই, আমার বাড়িতে কেউ নেই ভাই, আমার মা, আমি আর ওই আমার জায়গা 4 শতক ভাই, ওই বাকি 2 শতক মাঝখান দিয়ে ইয়ে কর, বেড়া দে, দিয়ে তোর মাকে আলাদা করে দে, এই 2 শতক আমরা থাকবো ভাই। একটা মাও আমার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু স্বামী স্ত্রী, আর এটা কিন্তু বাস্তব ঘটনা। অবশ্যই কিন্তু এরকম ঘটনা অহরহ ঘটে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।